শুরুতেই শেষ হয়ে যাবেন ঠিক আছে ব্যবসা করতে পারবেন না এরকম হলে তো ব্যবসা করতে দেওয়া যাবে না দুই হাজার ষোলো সালে প্রোডাকশন দুই হাজার উনিশ সালে শেষ এটা দেখেন এক্সপায়ার হয়ে গেছে জুন দুই হাজার চব্বিশে এটা এক্সপায়ার হয়েছে জুলাই দুই হাজার চব্বিশে এখানে প্রচুর সার্জিক্যাল আইটেম উত্তীর্ণ হয়ে গেছে দু তিন মাস আগে ঠিক আছে আমি পঞ্চাশ হাজার টাকায় জরিমানা আরোপ করলাম আপনার মালিকানা পরিবর্তন হয়েছে কবে এটা লাইসেন্স কবে পর্যন্ত ছিল আমাকে এগুলো একটু দেখাতে হবে কারণ আপনি তো লাইসেন্স ছাড়া তো বিজনেস চালু করা যাবে না এটা কিসের জন্য ব্যবহার করা হয় সব কোম্পানি থেকে ডায়ালাইসিস پیشنটকে দেওয়া হয় এটা নিয়ে একটা রিপোর্ট পাবলিশড হয়েছে আমরা দেখলাম সময় টিভিতে এটা নকল হওয়ার বিষয়ে এবং আপনাদের এই পাশেও ইনভেস্টিগেট হয়েছে তাই না আপনি কি কোম্পানি থেকে নেন হ্যাঁ কোম্পানি আচ্ছা কাল কি আসছে কেন জুলাই 23 ম্যানুফ্যাকচারিং ডেট কিছুই তো বোঝা যাচ্ছে না আসলে জুলাই 23 23 স্পষ্ট বোঝা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ সেটা বোঝা যাচ্ছে পেশি উৎপাদন এইজন্যই জিজ্ঞেস করছি যে এটা ডেটটা আসলে কত দিন থাকে ঠিক আছে ওনার কোয়েন কারণ এটা তো যে নিবে উনি ব্যবহার কিভাবে করবে কতদিন করবে এটা ফিডিং টিউব ফিডিং মানে কি বাচ্চাদেরও বড়দেরও একই জিনিস একটু দেখে বলেন 2016 সালে প্রোডাকশন 2019 সালে এটা মেয়াদ শেষ আপনি যেহেতু নতুন করছেন সেটা আমি বুঝি কিন্তু আপনার তো এগুলো দায়িত্ব এত আগে তো এটা আপনার পর রাখাটা আমি সব চেক করলাম না তার মানে কি জানেন এখানে আরো অনেক আছে ওই যে নিচে দেখবেন ওগুলো পুরনো আছে যে ওগুলো চেক করবেন আজকে ঠিক আছে আর এটা মে মাসে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এটা আপনার ডিসপ্লেতে ছিল তাই না আপনি এই দুটো একটু সাইন দিবেন হ্যাঁ শুনেন আপনার এটা কিন্তু না আমি আপনাকে ভুলটা ধরিয়ে দিয়ে গেলাম বাকি কাজ আপনার আপনি আপনার মতেন আমরা কিন্তু অনেক জায়গায় যে ক্যাথেটার মেয়াদ উত্তীর্ণ পাই যেমন আপনার যে ফিডিং টিউবটা মেয়াদ উত্তীর্ণ অনেক আগে হয়ে গেছে এগুলো কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে হ্যাঁ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এগুলো থেকে ইনফেকশন হওয়ার চান্স থাকে

এটা দেখেন এক্সপায়ার হয়ে গেছে জুন দুই হাজার চব্বিশে বলেছে হ্যাঁ ইউরিন ব্যাগ এটা কি ক্যাথেটার দেওয়াটা না ক্যাথেটার দিয়ে ইউজ করে ওটা তাহলে এই যে আপনার মেয়াদ শেষ জুন দুই হাজার চব্বিশে তাহলে এটা কি এক্সপেক্টেড হ্যাঁ এটা এক্সপায়ার হয়েছে জুলাই দুই হাজার চব্বিশে হ্যাঁ একদিন হলেও তো সমস্যা তাহলে এগুলো কিন্তু খুবই এই যে দেখছেন আপনি কিন্তু এগুলো কিন্তু গুছিয়ে রেখেছেন এটা কিন্তু বক্সে সব গুছিয়ে রেখেছেন তাহলে কেন এইভাবে রেখেছেন মেয়াদ উত্তীর্ণ আমাকে বলেন না নেওয়া হয়েছিল তো এই যে এটাও জুলাই মেয়াদ এই যে জুলাই মেয়াদ শেষ তার মানে এটা খুবই অ্যালার্মিং আমি কিন্তু এটা এতক্ষণে দেখেছি যে আমি কিছুই আশা করিনি যে আপনারা আসলে আমি ভেবেছিলাম যে ভালো আপনাদের অবস্থা ভালো না এরকম হলে তো আপনারা নতুন লাইসেন্স নিচ্ছেন নতুন ব্যবসা শুরু করবেন আপনি তো শুরুতেই শেষ হয়ে যাবেন শুরুতেই শেষ হয়ে যাবেন ঠিক আছে ব্যবসা করতে পারবেন না এরকম হলে ব্যবসা করতে দেওয়া যাবে না আপনি বলেন এগুলো মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর আপনি কেন গুছিয়ে গুছিয়ে এখানে রেখেছেন বলেন এগুলো আপনার মেয়াদ উত্তীর্ণ আলাদা থাকার কথা ছিল না কেন রেখেছেন উদ্দেশ্য কি আপনার উদ্দেশ্য কি আপনার হ্যাঁ এটা তো সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আছে উদ্দেশ্যটা কি বলেন বলতে হবে আমাকে এখন উদ্দেশ্য কি আমার কাছে তো মানে বিষয় উদ্দেশ্যটা সঠিক না মনে হচ্ছে না এই যেগুলো ডিসেম্বরের মেয়াদ আছে এগুলো দেখেন চেক করেন আমরা বলার পরে চেক করতে হবে কেন আপনাদের তো এগুলো আগেই চেক করার কথা ইসো ফাইসো দেখি এই যে আছে আপনাদেরকে এগুলো বুঝতে হবে আপনাদের যখন কেউ অসুস্থ হয়ে যায় এটা যারা হসপিটালে ভর্তি তাদেরই তো মূলত সার্জিক্যাল আইটেম লাগে ওনাদের কিন্তু ওই মানসিকতা থাকে না যে আপনার এখান থেকে এটা ডেটটা চেক করে নিবে আমি যত ফার্মেসিতে আসলে এমন না যে একশো পার্সেন্ট ফার্মেসিতে মেয়াদ পেয়েছি এরকম হয়নি যত ফার্মেসিতে উত্তীর্ণ পায়নি ওনারা সবাই এই জিনিসটা প্র্যাকটিস করে যেহেতু আপনারা ওষুধের এটা এভাবে রাখেন তাই না নামটা দেখার জন্য তাহলে এটার ডেট চলে গেছে কবে মে চব্বিশ আমি এটা আমার অভিজ্ঞতা থেকে শিখেছি এবং আপনাদেরকে বলছি এটা প্র্যাকটিস করবেন তাহলে আর এই ভুলটা হবে না ফাইভ দিয়ে টোয়েন্টি ফোর দিয়ে এই নামের সাথে এটা এভাবে রাখে যেটা অনেক দূর থেকেই দেখা যায় যে মে মাসে এটার ডেট চলে গেছে তাই না তাহলে বিজনেস যে করবে তাকে এগুলো জানতে হবে শিখতে হবে শিখে এগুলো বাস্তবায়ন করতে হবে আমি কেন আপনাকে এসে ধরপাকড় করবো আর উনিশ সালের মেয়াদ উত্তীর্ণ আর সার্জিকার্ডের উত্তীর্ণটা খুবই অ্যালার্মিং খুবই অ্যালার্মিং এটা বুঝেন যে এটা কিন্তু ভোক্তা তাও চেক করে যদি নেয় অনেকে আছে কনসিয়াস নেয় বা অনেকে ভাবছে ভাববে গুলশানের ফার্মেসি এত বড় ফার্মেসি আমি কেন চেক করবো নিয়ে চলে যাবে আর এগুলো কি করে সরাসরি হসপিটালে কিনে ওনারা ডায়াগনস্টিক সেন্টারে কিনে ওনারা এগুলো ফিট করে দেয় এটা কিন্তু ভোক্তার হাতে যায় না সার্জিক্যাল আইটেম কিন্তু ভোক্তাদের হাতে কম যায় এটা সরাসরি ডায়াগনস্টিক সেন্টার বা হসপিটালে ব্যবহার করা হয় তাহলে ভোক্তার কি সুযোগ আছে এটা চেক করার তাহলে এই জিনিসগুলো আপনারা সচেতন না হলে কেন হবে বলেন কিভাবে হবে এই যে আপনি গুলশানে বিজনেস করছেন আপনি তো অন্য মানুষের আপনি তো একটা গলির দোকান না বা অশিক্ষিত লোকজন বা এমন লোকজন হিসেবে তো ব্যবসা করছেন না আপনার শিক্ষিত ভদ্র মানুষ আমি মনে করি তো সবাই এই এটার সাথে সাথে সচেতন হতে হবে শুধুমাত্র আমার টাকা আছে আমি বড় ফার্মেসি দিলাম অথবা আমি বড় একটা রেস্টুরেন্ট দিলাম এটা বড় বিষয় না আগে শিখতে হবে তারপরে ব্যবসায় নামতে হবে যাতে আপনিও আমাদের আপনারাও জানি ভোক্তা অধিকার সুরক্ষায় সুন্দরভাবে ভূমিকা পালন করতে পারেন এছাড়া তো আমাদের আর কিছু বলার থাকে না আপনাদের জন্য সংরক্ষণ আইন একান্ন ধারা মেয়াদ উত্তীর্ণের জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে সর্বোচ্চ এক বছরের জেল রয়েছে বা উভয় দণ্ড দেওয়া যায় ঠিক আছে আপনাকে বুঝতে হবে যেহেতু এত আগের মেয়াদ উত্তীর্ণ সেখানে আমার নমনীয় হওয়ার কোনো সুযোগ নেই আপনার এখানে প্রচুর সার্জিক্যাল আইটেম মেয়তীর্ণ হয়ে গেছে দু তিন মাস আগে ঠিক আছে আমি পঞ্চাশ হাজার টাকায় জরিমানা আরোপ করলাম দ্রুত পরিশোধ